আমার সতীনের মনে বিন্দু পরিমাণ হিংসা নেই। আমার সতীন নিজের বেবি শাওয়ারটা করতে পারে নাই, কিন্তু এই যে আমার বেবি শাওয়ার নিয়ে যে কি পরিমাণ খুশি, তোমরা প্রত্যেকটা ভিডিও দেখলে বুঝতে পারবা। আমার সতীনের জায়গায় যদি আমি থাকতাম অবশ্যই আমার হিংসা লাগতো, অবশ্যই লাগতো। এটা আমি মনে করো মানে 100 100 বলতে পারি। কারণ কি, আমি তখন মনে মনে ভাবতাম যে আমার বেবি শাওয়ারটা করে নাই কিন্তু ওরটা করা হইতাছে, মানে যেই পারপাসেই হোক। কিন্তু আমার সতীনের মনে দেখো বিন্দু পরিমাণে কোনো হিংসা নেই, নিজের হাতে মানে সব কিছু করতেছে, নিজের হাতে একদম সব কিছু A to Z সব কিছু, যত কিছু মানে প্ল্যান করা আছে আমাদের, যত কিছু লাগবে সব কিছু সে নিজের হাতে একাই করতেছে, আলহামদুলিল্লাহ। আর এই যে দেখো দেখতে দেখতে কিন্তু আমাদের tiaaa পেজের 4 লাখ ফলোয়ার হয়ে গেছে। তো এই জন্য আমরা সবাই মিলে একটা ছোটোখাটো একটা কেক আনছি, সবাই মিলে কেকটা কাটতেছিলাম। তো তোমাদেরকে অনেক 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 ভালোবাসা যে তোমরা আমাদেরকে অনেক ভালোবাসো। বেবি শাওয়ার হচ্ছে কাল, কিন্তু আজকেই আমরা ডেকোরেশনটা করতেছিলাম, কারণ আমাদের বাসায় যেহেতু একটা ছোট বাবু আছে, এই ছোট বাবুটার জন্য আমরা রাত জাগতে হয় এমনিতেই। এই জন্য আর কি চিন্তা করছি যে সকালে যখন ছোট বাবুটা ঘুমায় তখন আর কি আমরাও ওর সাথে ঘুমাবো, আর রাতে যেহেতু আমাদের জাগতেই হয় আমরা এই কাজটা আগে থেকেই করে রাখি। কারণ দেখা যায় কি মানে তারপরের দিন উঠে আর ঘুম থেকে উঠে আর এইসব করতে ইচ্ছা করে না, তো এই জন্য আমরা আগের দিন রাতেই আর কি এই কাজগুলো করে রাখতেছিলাম। আমি অবশ্য কোনো কিছুই করি নাই, বাসার সবাই মিলে সব কিছু ঠিক করতেছিল, আমি কী বা করব। আমার একটু কতক্ষণ বসে থাকলে আর ভাল লাগে না, কতক্ষণ দাঁড়ায় থাকলে আর ভাল লাগে না, আর এই জন্য আর কি আমি কোনো কিছুই করতেছিলাম না, সবাই মিলে ঝিলেই সব কিছু করতেছিল। তো এই যে দেখো আমার সতীন কিন্তু সব নিজে পছন্দ করে তারপরে আর কি আনছে। তোমরা এখন অনেকেই বলতে পারো যে ব্লু কালার থিম কেন সাজাইতেছি, অবশ্যই জানতে পারবা কালকের ভ্লগে যে আমার ছেলে বাবু হবে নাকি মেয়ে বাবু হবে। তোমাদের জন্য অবশ্যই একটা সারপ্রাইজ আছে, কারণ তোমরা অবশ্যই ভাবতেছো যে ব্লু কালার থিম যেহেতু সাজাইছি আমার ছেলে হবে, কিন্তু এমনও তো হতে পারে যে আমার মেয়ে বাবু হবে, আমরা উল্টো উল্টো সাজাইছি। তো এটা যদি জানতে হয় অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখতে হবে, আর সব সময় আমাদের পাশে থাকতে হবে। তোমরা কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাও এই ভিডিওতে যে আমি এখান থেকে দেখতেছি। আর মুন্সিগঞ্জের কে কে আসো অবশ্যই একটু কমেন্ট করে জানাও, আমার গ্রামের এলাকা আর কি ওইটা। আর বরিশালের কে কে আছো অবশ্যই কমেন্ট করে জানাও। বরিশাল কিন্তু তোমাদের tiaaa আপুর, মানে তোমাদের তিশা আপুর বাসা।
এই tiaaa আপুটা শুনলে তিশা এমন পরিমাণে রিয়েক্ট করে, মানে ওকে যদি চেতাইতে হয় একমাত্র এই tiaaa আপু বললেই ও অনেক চেতে যায়। কারণ কি ওর নাম হচ্ছে তিশা, কিন্তু অনেকেই না জেনে ওকে tiaaa আপু বলে ডাকে, tiaaa আপু বলে মেসেজ দেয়, নক দেয়, তখন ও অনেক রাগ করে। এই জিনিসটা আর কি ও অনেক কষ্ট পায়। তো তোমরা যারা যারা এখনও জানো না যে ওর নাম, মানে যারা যারা নতুন আসো জানো না যে ওর নাম tiaaa, আসলে এটা তোমাদের ভুল একটা ধারণা, ওর নাম হচ্ছে তিশা। তো তোমরা দেখতেই পারতেছো যে কিভাবে ডেকোরেশনটা করতেছে। অবশ্যই একটু কমেন্ট করে জানাও যে আমাদের ডেকোরেশনটা কেমন হয়েছে। লাস্টে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। আর এইখানে যে আমরা বেলুনগুলার একটা সেট নিছিলাম, এখানে বেলুনগুলার সেটের মানে একটু কম ছিল বেলুন, মানে যেইভাবে আর কি ছবিটা দেয়া ছিল যে সিলভার কালারের ছোট ছোট বেলুন আছে, কিন্তু আমরা কিন্তু এটা খুলে একদমই পাইনি সিলভার কালারের ছোট ছোট বেলুন, কিন্তু তারপরও একদম খারাপ লাগতেছিল না, সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর ওই যে ছোট ছোট যে এই পাখার মতো আছে এগুলো আর কি তিশা অনেক শখ করে আনছে যে তোর বেবি শাওয়ার থিমটা আর কি আমি এইভাবে সাজাবো, এইভাবে সাজাতে চাইছি, এই জন্যই নিয়ে আসছে। যখন কিনে নিয়ে আসছে আমি বলছি যে এগুলো কই দিবি, পরে বলতেছে যে সাজানোর পরেই আর কি দেখিস যে এটা কই দিব। তারপরে এই যে ছোট ছোট এই ফিতাগুলা কার্ল হয়ে আছে, এই ফিতাগুলা দেওয়ার পর কিন্তু ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর লাগছে। এই জিনিসটা আর কি তিশা একদম অনেক পছন্দ করছে, আমরা সবাই পছন্দ করছি, কিন্তু এই জিনিসটা অনেক ভাল লাগছে। এই জিনিসটার কারণে ডেকোরেশনটা অনেক সুন্দর ফুটে উঠছে। আর এই যে একটা তারা আর একটা লাভ ছিল, এই দুইটা এখন কোথায় দিবে এটাই খুঁজে পাচ্ছিল না মেয়েটা। তো এই দিন ও অনেক হ্যাপি ছিল যে নিজের হাতে সাজাইতেছে, নিজের হাতে সব করতেছে। আমার কিন্তু অনেক কষ্ট লাগছে মনে মনে, কারণ ওর বেবি শাওয়ারটা মানে করতে চাইছিলাম, আমার অনেক ইচ্ছা ছিল, কিন্তু পরিস্থিতির কারণে করতে পারি নাই। আমাদের সব কিছু রেডি ছিল, কিন্তু তারপর আমরা করতে পারি নাই কোনো একটা কারণে। এই জন্য আর কি আমার একটু কষ্ট লাগতেছিল যে আমার বেবি শাওয়ারটা হইতাছে, ওরটা হয়নি। কিন্তু ওর জায়গায় থাকলে কিন্তু আমি ঠিকই হিংসা করতাম যে আমার বেবি শাওয়ারটা করেনি, ওরটা করতেছে। আমার মনের মধ্যে কিন্তু অনেক হিংসা, ঠিক আছে, তোমরা অনেকেই জানো যে আমি অনেক হিংসুটে। তো সবাই আমাদের জন্য দোয়া করে আমরা তিনজন যেন এভাবে থাকতে পারি সব সময়। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। আর বেবি শাওয়ারের ভিডিওটা দেখার জন্য অবশ্যই ওয়েট করো। ওই ভিডিওতে কিন্তু অবশ্যই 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 জানিয়ে দেবো যে আমার ছেলে হবে না মেয়ে বাবু হবে। তো দেখতে থাকো।